নির্যাতিতার পরিবারকে সুরক্ষা এবং আর্থিক সাহায্যের দাবি জানিয়ে আর্জি দায়ের হলো। আর্জিতে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মিত্রর কথা উল্লেখ রয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ অভিযোগের জল এবার গড়ালো সর্বোচ্চ আদালত পর্যন্ত। বিজেন্দ্র সিংহ আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন। বিজেন্দ্র, এই বিষয়ে কি খবর রয়েছে?
দেখো মাধুরী, একজন আইনজীবী জনস্বার্থে মামলা করেছেন সুপ্রিম কোর্টে এবং তিনি ল কলেজের ঘটনা ঘটেছে সেটা বিস্তারিত বর্ণন করেছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ রেখেছেন তার প্লিয়ের মধ্যে যে সিবিআই তদন্ত একটা টাইম বাউন্ড করা হোক এবং সেটা জুডিশিয়াল নজরদারিতেই এ তদন্ত করা হোক, সেটাও তিনি আপিলের মধ্যে রেখেছেন। তার সঙ্গে সঙ্গে যে পীড়িতা তাকে কম্পেনসেশন হোক সেটাও দাবি রয়েছে পিটিশনের মধ্যে। এবং মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন যেটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে, সেটাও তিনি উল্লেখ করেছেন এই সিবিআই তদন্তের দাবি চাওয়া নিয়ে সুপ্রিম কোর্টের কাছে। এখন দেখতে হবে কখন হিয়ারিং এর জন্য সুপ্রিম কোর্টে এই পিটিশন আসছে। তবে আজকে এই মামলা ফাইল করেছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী।
একদমই বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে তদন্ত চলছে, ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। আর এই ঘটনার জল এবার গড়ালো সর্বোচ্চ আদালত পর্যন্ত। আপনাদের জানিয়ে রাখি, সর্বোচ্চ আদালতের নজরদারিতে সিবিআই তদন্তের দাবিতে আর্জি জানানো হয়েছে। নির্যাতিতার পরিবারকে সুরক্ষা এবং আর্থিক সাহায্যের দাবিতে আর্জি দায়ের হয়েছে সর্বোচ্চ আদালতে। আর্জিতে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রর যে বিতর্কিত মন্তব্য, সেই মন্তব্যের উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন, এর আগেই গত পরশুদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তারপর মদন মিত্র বিতর্কিত মন্তব্য করেন জানিয়ে তৃণমূলের অন্দরেই কিন্তু একেবারে বিতর্কের ঝড় ওঠে, এমনকি তৃণমূলের তরফ থেকে শোকজ করা হয়েছিল। সেই ঘটনার জল এবার গড়ালো সর্বোচ্চ আদালত পর্যন্ত। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিজেন্দ্র,
দেখো মাধুরী, রাজ্য পুলিশ তদন্ত ইতিমধ্যে করছে, চারজনকে অ্যারেস্টও করা হয়েছে, কিন্তু তারপরেও সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা হলো যেখানে সিবিআই তদন্ত দাবি করা হয়েছে। সিবিআই তদন্ত কেন চাই সেটা কিছু উল্লেখ করা হয়েছে, পুরনো ঘটনাগুলো উল্লেখ করেছেন এই আইনজীবী যিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন। তার সঙ্গে সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্রের যে বক্তব্য ছিল সেটাও তার পিটিশনের মধ্যে রয়েছে এবং তার অনুরোধ রয়েছে কোর্টের কাছে যে সিবিআই কে টাইম বাউন্ড জুডিশিয়াল নজরদারিতে তদন্ত করা হোক, সুপ্রিম কোর্ট নজরদারি করুক এবং সিবিআই টাইম বাউন্ড তদন্ত করুক, দোষীরা শাস্তি দেওয়া হোক। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে যিনি নির্যাতিতা, যে ভিকটিম, তাকে কম্পেনসেশন দেওয়া হোক এবং তাকে সিকিউরিটি দেওয়ার জন্যও নির্দেশ দিক সুপ্রিম কোর্ট, এই অনুরোধ তার পিটিশনের মধ্যে রয়েছে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্র যে বক্তব্য রেখেছিলেন পাবলিকে, সেটাও তিনি উল্লেখ করেছেন যে এই বক্তব্য আসার পর সিবিআই তদন্ত আরো জরুরি রয়েছে এবং সুপ্রিম কোর্টের নজরদারিতে সিবিআই তদন্ত হোক, এই অনুরোধও সুপ্রিম কোর্টের কাছে রেখেছেন এই আইনজীবী।
ধন্যবাদ বিজেন্দ্র।